এই মালিক আমি না তুই?
কেন মালিক আপনি?
আমি যদি মালিক হয়ে থাকি তাহলে তুই ওনে মালিকের মতো বয়ে রইছস, আমি এনে এনে এগুলা বাঁচতাছি, তো ডাক তো দিবি নাকি?
হ্যাঁ ডাক তো দিমই, আসলে আজকে আমার শরীরটা খারাপ তো তাই বসে আছিলাম।
তাহলে জায়গা, তাহলে দরকার নাই তো তোর মতো ইয়ে।
না না যাম কেন, ডাকতেছি ডাকতেছি।
সব ডাক দে।
এই আসেন ভাই আসেন, আসেন মনে আসেন, দিহানের স্পেশাল মোগলাই। কি হয়েছে স্যার?
আরে তুই ডাক দে,
আচ্ছা আসেন ভাই আসেন, আসেন মনে আসেন, দিহানের স্পেশাল মোগলাইয়ের দোকান, আসেন আসেন আসেন। খাইলে আরেকবার খাইতে যাবেন, না খাইলে করবেন মিস। আসেন ভাই আসেন। কি ব্যাপার আজকে কাস্টমারই দেখতাছি না, অন্যান্য দিন তো ভিড় পড়ে যায় কাস্টমারের।
ডাক দে, ডাক দে, আরো স্পেশাল স্পেশাল ক।
আচ্ছা ঠিক আছে, আসেন ভাই আসেন, না আসলেই করবেন মিস, না আসলেই করবেন মিস। আসেন আসেন আসেন, দিহানের স্পেশাল।
এই তো আইসা পড়ছি।
কি ব্যাপার আপা, আপনারা কি কিছু এই মোগলাই খাবেন?
ও আসেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
বসেন বসেন, এই জায়গায় স্পেশাল মোগলাই পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা মোগলাই ভালো তো?
কে আপনি কি বসে বসে মানুষের তো ডাস্টবিন দিয়ে কুড়াই নিয়ে দিতাছি, আপনি সামনে বাচ্চা দিচ্ছে দেন না?
না, আবার অনেক মানুষই আছে ওই রকম, তাই না?
হ্যাঁ।
তাহলে আমাদের এখানে আসছেন কিসের জন্য যদি ভালো নাই লাগে?
আরে না না, এই আমার কাস্টমার লাগি কেমনে কথা বললো জানিস না?
ও আসবেনই তো, বারবার আসবেন।
আচ্ছা ম্যাডাম, আপনি তো দুইটা লাগবে না একটা?
একটা দিলেই হবে। কিন্তু এই শোন, চাইতেছি তো ঠিক আছে, আমার জানি কেমন মনে হইতাছে যে এইসব নোংরা ভাই।
এই যে শুনেন, দুইটা গ্রাম পাড়ি দিয়ে তারপর আসছি এই মোগলাই পরোটা খাওয়ার জন্য।
হুম
মোগলাই যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার খবর আছে।
আহারে পাশে তো আরো হোটেল আছিল, তাহলে সেখানে যাইতেন। আর এই যে ম্যাডাম আপনি একটু আগে কি বললেন, এগুলো নোংরা, আপনাদের থেকে পরিষ্কার আছে।
এই কাস্টমার লাগে কেমনে কথা কইতে জানিস না? তুই পাশের হোটেলের মার্কেটিং করবার লইছিস না, ফাইজলামি করস।
দেন না স্যার কিবা কথা কয়।
চুপ! কাস্টমারের সবসময় লক্ষ্মী, আর আমরা পেশা, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ বুঝছি, কাস্টমাররা লক্ষ্মী আর
কি বুঝছস ক?
হুম
আমরা হইলাম পেঁচা।
এই সুন্দর করে ব্যবহার কর।
এই
আবার আপনার বসেন।
ম্যাডাম আপনারা বসে।
ঠিক আছে ঠিক আছে, বসবো তো বসবো।
কিরে কি হলো?
কই আমার ওর ফেসটা জানি কেমন চেনা চেনা লাগতেছে।
হ্যাঁ
এই ও দিহাইন না, না আমাদের সাথে একসাথে স্কুলে পড়তো।
আরে আরে তাই তো, কিরে তুই মোগলাই পরোটা
এই
কিরে দিহাইন না, মোগলাই বিক্রি করে।
বেচছস?
হ্যাঁ, এত আসার দরকার নাই, আমি দিহান না, আমার নাম দিহান।
হ্যাঁ
আরে এই যে তোর কথা তো আমার মনে আছে, স্কুলের লাস্ট বেঞ্চে বসতি আর এক কারণ করে টিস্যু নিয়ে যাইতি, তোর আবার নাক দিয়ে তোমার সাদা রক্ত বাইরে তো।
এই দেখ দিহান না, তুই কিন্তু অনেক এক্সেস করতেছস। কিসের সাদা রক্ত? ফালতু বেসাল পারস।
আচ্ছা আচ্ছা, তোর সাদা রক্ত বাইরে নাই না কি জানি আমি না বুঝি না। তোর না বয় বয় নিয়ে ই কর, আমি মুগলাই দিতাছি।
আই হ্যাঁ, ভালো করে বানাস কিন্তু।
জায়গা মতো পাই অপমান করলি, তোর দোকানের কোনোদিন হবো না।
হ্যাঁ হ্যাঁ, আরে তাতে আজাবনি।
দেখে মনে হচ্ছে ফ্যাক কান্দুনি।
কয়টা দিমু কয়টা দিমু কয়টা দিমু?
কইলাম না একটা।
কানে কম শুনে বুঝছ নাই?
বেশি খাওয়ার তো যোগ্যতা হবো না, দেখে বোঝা যাচ্ছে।
ওই দেখ, তুই কিন্তু বেশি বুঝতাছস।
ওই তুই কিন্তু বেশি কথা কইতাছস। হ্যাঁ
স্যার, এরা কিন্তু কাস্টমার ভালো লাগতেছে না।
এই যাই যাই, তুই কইছস না কাস্টমার লক্ষ্মী আর তোরা পেশা, তো পেশার মতো মুখ বুইজা থাক, বুঝতে পারছস?
আচ্ছা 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 আচ্ছা, আপনারা কিছু মনে করেন না। এই কত কম করে দিতিস তোরা, ডাক দে তুই।
চাপ আবার
ডাকতেছি ডাকতেছি, এরা মনে জানে না পেছার রাগ করলে কামড় মারে।
এ কামড় মারে।
এ আসেন আসেন আসেন, দিহানের স্পেশাল মোগলাইয়ের দোকান। আসেন ভাই আসেন, না আসলে করবেন মিস, না আসলে করবেন মিস। আসেন আসেন আসেন।
ওই দিহান না, তাড়াতাড়ি কর না।
এই সময় লাগবে বুঝছি না।
দেখছো দেখছো, এ ভাত দিবি না দিবি না, এবার ধাক্কা দিয়ে ফেলাই দেওয়ার লাগে। হ্যাঁ, একটু ভাত রান্না করছি, ভালো করে তরকারি রান্না করছি, তাতে দেখছো কি জোরে ধাক্কা মারছে না। আই টইলে তো যাইতাম তো বাগানের মধ্যে। আরে ভাত খামু না, বাড়িতে ভাত খামু না। তোর রান্না করছি, তুই না খাইয়া থাকবি, আমি এই যখন যাইয়া ওই দিহানে দিহানে মুগলাইয়ের দোকান দিছে, ওনে গিয়া মুগলাই পরোটা খামু, তোর নিকে আনব না। আমার বুড়ি।
এ আসেন ভাই আসেন, মোগলাইয়ের দোকান, স্পেশাল মোগলাইয়ের দোকান, দিহানের
মোগলার খাওয়া লাগতো
এই
মোগলাইয়ের দোকান।
না, মশা মারতে মারতে দিন যাবে।
আর কি রে, এত দেরি কেন? হ্যাঁ
এই যে খুব টেস্টি এবং কি খুব সুন্দর।
তো খায়া দেহানির কি আছে বুঝলাম না তো।
ইয়াল্লা ইয়াল্লা, ওই তোর 10 টাকা কম নিমু।
দেখ
কি রে, এটা ময়লা কে?
তোর আগে রোগটা রয়ে গেছে, সব জিনিসের ছ্যাদরামি।
এই তো, এই আমি আই বলছি, এই আমার একটা মুগলাই দোষে তাড়াতাড়ি একটা। এই হাসান কি হলো?
আরে আপনি চাইন্দা বুলবুল খাইয়া না? হ্যাঁ এই যে
এই কথাবার্তা ঠিকঠাক করে কইস।
ঠিকঠাকই কইতাছি, আপনার বউয়ের নাম মুনমুন না? আপনারা সব সময় এনে ওনে বইয়া পার্কে পর্যন্ত বইয়া খালি কুটুর কুটুর করেন না?
ওই দেখ দেখ,
এই চুপ থাক, এই কুটুর কুটুর করি না, আমরা দুইজন দুজনকে ভালোবাসি, এই জন্য কথাবার্তা কই।
এই তুই কি একটা জিনিস খেয়াল করছস? দেখ না, সাইডা চাচা ঠুকুম না, মানে বুলবুল চাচা চোখের নিচে সুরমা দিছে।
সুর মাথা দিছে দিছে, তার মাথায় এবার একটা দুটো চুলও গজাইতাছে রে।
আমি কেন তোকে কথা বলবে নাকি? এই মুখলাই দাও।
ও কটা জানি
14টা 14টা।
সময় লাগবে, সে বাইরে তো আস্তে কথা কন।
না কইলাম না আস্তে, তারপরে বারবার হচ্ছে করে কয়টা দেবো কয়টা দেবো, এমনি মন মেজাজ খারাপ।
কি তোর বেটা দূর খেপ করে এই নাই কথা কবার নিকা।
এনে এনে দিমু না পার্সেল করে দিমু?
উঠে রে
হের হের বউ কিন্তু অনেক খাইতে পারে।
এনে দে, আমার শরীরটা ভালো না, পিঠটার মধ্যে ব্যথা।
কইতেছিলাম কি আপনার বোন নিয়ে নিতেছেন কি? আপনার বউ যে মুঠার মুড়া, সে যে কুত্তটা খাহারে 14টা এখান থেকে ঠিক আছে।
ও মরলেও আমি আর নিয়ে দেবো না, বুঝলা? আমি একাই খাম।
ও ভালোবাসেন ঠিক আছে, নিজেই খাবেন একা।
ওয়া
বউর লগে ঝগড়া করে আইছি। ও আই তাড়াতাড়ি মুখ লাই দাও।
হ্যাঁ দিতাছি দিতাছি। বললো ঝগড়া করে একাই খাবার বলছেন তাই না?
আরে বাড়িতে কি না কি খায় একটু বেশি করে দিয়ে দে দিহান না।
আয় দিহান,
ওই আবার দিয়ে নে গস।
Sorry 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 mistake.
ওই সস দিলি না কেন? মোগলাই কি সস ছাড়া খাওয়া যায়?
শালা টাউট, এর আগে মেলাবার আমার শিক্ষা দিছস। হ্যাঁ এবার তোর পালা।
ওই আব্বা, তুই আমার করিয়া কাটছস, মার নগে তো ঝগড়া করলি।
হ্যাঁ এরে বয়, তোর মা নাকি ঝগড়া করলাম বুঝছস?
হ্যাঁ
তোর মা তো হুদে আমার ঝগড়া করে বাপের বাড়ি গেল। হ্যাঁ, এখন বুঝুক বাপের বাড়ি ভালো না শ্বশুর বাড়ি ভালো। এক মাস থাক আর আনবো না।
হ্যাঁ, তাহলে কোনে নিয়ে গেতেছ?
হ,
আমার তো খিদা লাগছে।
তোর নিয়ে গেতাছি মোংলার দোকানে, মোংলাই।
মোংলাই, ইয়াল্লা গো, আমার মোংলাইতে মেলা পছন্দ।
হ হ, ওই যে উমরা উত্তর পাড়া এটা মোংলার দোকান দিছে দিহান।
হ্যাঁ দিহান, আল্লাহ গো আব্বা, আমার যেভাবে এক মোংলা খিলান লাগবো।
হ হ্যাঁ, আচ্ছা আমি খিলাইতাছি, সমস্যা নাই, তোর নিয়ে যাবো, চল।
আচ্ছা চলো। এ আগে না, আগে না, উড়ো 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 উড়ো।
কি কি লো?
মোগলাই জান খামু, তাহলে একটা গান ধরি।
হ্যাঁ ক।
এ দুজন একসাথে কই।
আচ্ছা তোর ফাগুনি পূর্ণিমা রাতে চল মোংলাই খাই, হই আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল মোংলাই খাই, হই আজ ফাগুনি পূর্ণিমা।
আচ্ছা, ফাগুনি পূর্ণিমা রাতে চল মোগলাই খাই। ফাগুনি পূর্ণিমা রাতে চল মোগলাই খাই।
আর কি হলো?
এই যে দিতাছি, তা কাঁচের প্লেটে দিমু নাকি ওয়ান টাইমে দিমু?
কলা পাতাই দাও, কলা পাতা।
কলা পাতা তো নাই। আচ্ছা কাইটে যেতে লাগছে লবণ দিয়ে দিমু নাকি সস দিয়ে দিমু?
আরে যেটা খুশি সেইটাতে।
আচ্ছা পুরাটাই দিয়ে দিমু নাকি অর্ধেক পার্সেল দিয়ে দিমু?
আরে কইতাছে তোর যা মন চাই তুই তাই দে।
আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, কাইটা দিছি, আটটু কাইটা দিমু না এমনি থাকবো?
আরে আরে রাগা যাবো না তো, বুঝলাম না তো।
ওই
আরে কুচু কুচু করে দে, কুচু কুচু করে দে। আমার দাঁত নাই, যে দেখ আমার দাঁত নাই।
ও তাহলে এই যে জোড়া মোড়া এই যে নগো বাসরা এই না খান।
এই যে এইটাই তো ঠিক আছে,
হ্যাঁ
আমার মাথাটা কিন্তু গরম হয়ে গেল।
আপনার দাঁত নাই।
টাকাটা দিয়া দে।
আচ্ছা আচ্ছা
ধ্যান না রে, টিস্যু দে, টিস্যু।
কিছু নাই।
ওই যে টিস্যু।
ওটা দেখছস তুই আবার?
হ্যাঁ হ্যাঁ, আমগো ঠকাবি সুযোগ পাইয়া।
ইয়ে তোর নাসকে
দেখে নিছি কি?
স্যার আপনি আমার টিস্যু ইউজ করবেন দেন না করে দিলেন।
এটা থাবর দিয়ে বায়াতে ঘুরান দিয়ে আলাম খাওয়া।
ও মাই গড,
স্যার এমন ভাবে খাইতাছেন দেখেন আবার মনে করেন যে এই যে কানা কোনা আছে তো প্লেটে পরে না জানি, ঠিক আছে?
তাই কথা কও না, খাওয়ানোর সময় কথা কও না, খিদা লাগছে।
স্যাপ পরে আসতে কথা কান।
এই মুখ থেকে তো সাবি বাইরে দেবো, স্যাপ থেকে তোর মুখ বাইরে না, কথা কম কও।
ও আপনি তো এখন বাইরে বই।
আয় ধ্যান নেই, টাকা
কয়টা নে?
দেখ।
তোর মোগলাইয়ের দাম কত? ঠিক দেখাই দিছি।
120 টাকা।
তা তো সহজ দেখ নাই, আয় চল।
হ্যাঁ সস ছাড়া দিছিস আবার 20 টাকা না?
যা
ওই যে তোর টাকলা কাস্টমারে বেশি করে খাওয়া। হে এই বুড়া বেড়া আবার প্রেমিকাও পারলে। চল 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 চল।
তো করতে ভালো আছে।
এই অপমান করস।
আচ্ছা আরে রাখো, এটা কি এনেই খামু না রাস্তা দিয়ে যাইতে যাইতে খামু?
বয় খান, বয় খান, এটা আমনের ইচ্ছা, আমি কিবা করে ঘুমো।
হ্যাঁ এটা একটু একটু করে খামু না বেশি করে খামু?
তাই তো।
এটা আমনের ইচ্ছা, আমি কিবা করে ঘুমো।
হ্যাঁ বয়ে বয়ে খামু না খাড়াই খাড়াই খামু?
এটা আমনের ইচ্ছা, আমি কিবা করে ঘুমো।
হ্যাঁ তোমার আজকে টাকা দিমু কি দিমু না এটা খাও
না এটা তো আমার ইচ্ছা, এটা আপনার ইচ্ছা।
না, টাকাও আমি 7 দিন পরে দিব।
এই কারণ কি রে চাইন্দা আসলে
আজ ফাগুনে পূর্ণিমা রাতে চল মোগলাই খাই, আজ ফাগুনে পূর্ণিমা রাতে চল মোগলাই খাই, উত্তর বার আইসি রে মোগলাই খামু রে বাপ বেড়ায়।
কি?
আজ ফাগুনে পূর্ণিমা রাতে চল মোগলাই খাই।
এই ভাই মোগলাই দিব নাকি?
হ্যাঁ ভাই
হ্যাঁ
ঠিক আছে ভাই, একটা দিব না দুইটা?
ই করেন ভাই, এড়াই দেন কিন্তু মর্দাতে দিয়েন।
হ্যাঁ,
এই যে একদম মোরদা কেবল নামাইলাম।
আমরা বা মাইকে জামানা বহে
হ্যাঁ ভাই
বসেন বসেন আপনারা, বসেন বসেন।
যাই না।
ভালো হবো তো না, খানদানি তো না?
একদম সেই আমদানি মানে কি এর উপর হয় না।
আচ্ছা আচ্ছা ভাই ভাই বয় নে বয়।
আব্বা আমার বহার গুয়া নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই হারাম দাদা নাকি কস পাস আছে না বয়। আর তাড়াতাড়ি করেন না কে? হ্যাঁ
হ্যাঁ আব্বা সস কো।
হ্যাঁ সস ওই আছে, ওই সামনে সস, চিন্তা করছে দিব দিব নিমোনিয়া দিয়া।
হ্যাঁ আচ্ছা আব্বা অবকটার বিশ্বাস নাই, দেখ ওই কোনে বান সস আছে যা।
হ্যাঁ আচ্ছা নিতেছি সস।
কি করেন ভাই?
সস খাই না গে, আগে সস খা, খা খাবো দে,
হ্যাঁ এ কি করে কি করে?
এই
খা হারাম দাদা।
আব্বা এই এটা সস না,
হ্যাঁ কি রে
এটা তো মগ মসে মগ।
আর মুখ মুছলে কি? হ্যাঁ মুখ মুছলে এটা খাওয়া যাবো?
হ্যাঁ ওই শুধু তাই না, আরে এটা মধ্যে কুলো কুলো করে ওরা পাছা মুছে।
হ্যাঁ আয় ওরে মা,
নাউজুবিল্লাহ মাশাআল্লাহ।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ রে। হ্যাঁ ওই হারাম দাদা কি করছ? হ্যাঁ পাছা মুছলে দে, খাই খাই কষ্ট কেটে দে, এটা খাই এলাম।
হ্যাঁ
তাহলে এই যে মোগলাই খা ঠিক হয়ে যাবো গা।
হ্যাঁ
হ্যাঁ
এই দাঁড়াও, এই বর সন্ধ্যাবেলা তুমি কই যাইতেছো প্যান্ট শার্ট পইরা? হ্যাঁ, দুপুরে কিন্তু খাবার খাও নাই।
খাই নাই, খাইতে আমার ভাল লাগতেছে না। কি আর বলবো, অনেকদিন বিদেশ করাতে আর বাইরের খাবার ভাল লাগতেছে না, সবসময় বাইরে খাইতাম তো, তাই মন চাইতেছে শহরে যাই একটা মোগলাই খেয়ে আসি। হ্যাঁ যাই।
তুমি এমন করে কইতাছো মনে হয় আমি ভালো রান্নাই করতে পারি না।
না না, তা বলি নাই, তুমি ভালো রান্না করতে পারো না এটা ভুল কথা, তুমি সুন্দর রান্না করো, কিন্তু আমার খাইতে ভাল লাগে না। জানো না, অনেকদিন বাইরে খাইছি তো, বিদেশের খাবারটা অন্যরকম। হ্যাঁ যাক, হ্যাঁ পরে এসে কথা বলবো নি, আমি মোগলাইটা খাই আসি।
আর দাঁড়াও, তোমার মোগলাই খাওয়ার জন্য শহরে যাইতে হইব না, আমাদের গ্রামেই দোকান আছে মোগলাইয়ের।
কি শহরে যাইতে হইব না? গ্রামে মোগলাইয়ের দোকান দিল কেরা আবার?
আছে, উত্তর পাড়ার দিহান একটা দোকান দিছে, ওই যে চার রাস্তার মোড়ে।
দিহান? কোন দিহান?
কে তুমি দিহানে চিনো না? বাপি ভাইয়ের পোলা।
ও সত্যি তাই?
হ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই ওর দোকান থেকে একটা মোগলাই খেয়ে গা।
হ্যাঁ কি কও তুমি? হ্যাঁ আমিও যাবো, আমারও বাইরের খাওন খাইতে মন চাইতাছে।
তুমিও যাবা? ঠিক আছে, যেহেতু দুইজনে খাইলে আর বাসা রান্না করা লাগবে না, চলো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ওই বাবা শেষ হয়ে গেল, এখন কি খাম করছেন? হ্যাঁ হ্যাঁ
যা রাখা।
হ্যাঁ ভাই আমার টিস্যু দিছে কোন চলে রে? হ্যাঁ পাঁচের মতো আসল মনে হয়। হাই হারাম তো দেড় দিছে খাবার, এটা থাকবো না,
আব্বা মনে বলে দিয়া দিছি।
আমার তো আরো খাবার মজা আছে, কি করি এখন বাবা করছেন?
আব্বা আমার টাকা কম হচ্ছে, একটা বুদ্ধি দিয়েছে তুই মুত্তা জানে, আর আমি এনে বয়ে থাকি, আয়না তুই কবি বাপ বেড়া চেয়ে দিয়া দিছি।
হ্যাঁ আচ্ছা যাই, আচ্ছা যাই তাহলে।
এ ভাই যাইতেছেন, টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ রাইতেছি, বুঝেন না হ্যাঁ।
এই ওটা আপনার লোক, চল যান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। ওরে বাবা রে, হ্যাঁ হাবর দিল মুখ হেড়া লোকে মোংলা জায়গা ভালো হয়েছে, ফিরতে পাইছি, খাই না গে।
আর কি করতেছেন? আর কে জানি রাইখা গেছিল, এটা তো এটো।
দেখ শুনছেন পাইছি আগে খাই নয় কে রেগে গেছে। হ্যাঁ আমি আসি হ্যাঁ।
আরে আব্বা আপনি তো বুঝেনি না, শুনেন আমগো আব্বা একদিন যে ফুগি রুটি খাবার নিছিল, দাদা খালি সাবলে সাবলে পরে হেনে একটু ছিয়া দিছে, আর হেনে খাইছে আব্বা। তিন আবার কি হবো?
ওই হারাম ওই এটা কি করছ? হ্যাঁ খাওয়ার না গোপন কথা কই হ্যাঁ তবে ওটা খা, তা কইস না বুঝছা।
No, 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 no.
থাকে না নাইতেছে পোলা খাইলো থাকে।
আচ্ছা
যাও বসো।
বসেন বসেন।
কি মোগলাই দিমু? মানে মোগলাই দিমু,
এই এখানে বসো।
চেয়ার তো ছিলই।
আমি স্ট্যান্ডে আমার উড়াই দিলেন কে?
এই তুমি থামো,
আইতে যাই না বহেন।
সমস্যা নাই, বইছি।
দাও আমাদের একটা দাও আপাতত।
মোগলাই দিমু কয়টা? আচ্ছা
এই এটা পার্সেল করে দাও, বাসায় নিয়ে যাই, এখানে প্রচন্ড গরম, এখানে বসে খাওয়া যাবে না। তোমার এখানে ফ্যান কারেন্ট কিছুই নেই।
এই যে 120 টাকা, 100 টাকা দিলিও।
এই যে আমার জোড়া দিয়ে নাম তুই ছোট পোলা খান।
চলো এই ধরো, এই টাকাটা রাখো, আসো
এই আপনি না খাইলেন?
চাইতাছি।
আসো।
দিয়ে যান।
আর সাইকেল দেন না।
হ্যাঁ
চল।
এই
ওরে ও মালতীর মা, এই রে আচ্ছা,
ঠিক আছে।
এই
ও বাবা বন্দুক নেছে আমার আব্বা খালা হুক।
এই চুপ থাক।
এই তোর দনে সারা ফেলা কেরা তোর মারা কথা ফালাই দিম লাগবে 32 টাকা।
ভাই কি দিমু? ভাই যে একটা কাস্টমার, ভাই কিছু কোন না।
আপনি কেরা?
এই চুপ থাকো।
এই কাস্টমার নাওনি
কোন ভাই কি হইছে?
হালার বালা কয় কি রে, চার আঙ্গুলে ফুল আর বক বক করে।
আরে ভাই কোন না কি হইছে?
ভাই? হে ও কাস্টমার, আপনিও কাস্টমার, একটু মিলামিশে নেন না।
এই কাস্টমার না, আমার নাম বাঙ্গা বোতল।
আচ্ছা বলেন কি দিমু কোন?
এই যে দে মোল্লাই দে গরম গরম।
মোগলার দাম জানেন? 120 টাকা।
ওই তুই কেমন দাম ঠিক আছে? হ্যাঁ আমি বাঙ্গা বোতল, এলাকার নাম করা গুন্ডা।
আরে আপনি বাঙ্গা বোতল থাকেন কা, মশারা বোতল থাকেন কা, মোটেরা বোতল থাকেন কোন কেন তার বিষয়।
আমার
হ্যাঁ
বোতল মাথা আমার গরম হয়েছে, তুই কিছু কহ।
এই বেটাই, এই তোর সাহস তো কম না। হ্যাঁ, এই কি সমস্যা তোর? হ্যাঁ কি সমস্যা?
ভাই আর মুগলাই তো নাই ভাই।
ও ভাই মোগলাই আর না শেষ হয়ে গেছে, কাস্টমার মাফ করে দেন।
ও ভাই মাফ করে দেন
ওই একটা কথা কবি না, মুগলাই কোন দিকে নেবি তোরা জানো নাই, কোন একবার গুলি করে বেরালাম।
ভাই, ভাই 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 বোঝার চেষ্টা করেন, আমার কথাটা শুনেন ভাই, ভাই ভাই আমার কথাটা শোনেন ভাই, ভাই
ভাই ছেড়ে দেন ভাই। ও ভাই
কি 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 শুনবো তোর?
ভাই আমার কথাটা শোনেন ভাই, আমি মুগলাই ভাই আমার
হ্যাঁ কি শুনবো? আমার
ওই কেমন আছিস না?
হ্যাঁ এই বাবা রে বাবা,
এই
রে রে হ্যাঁ এই এই আরে মার করে শালা রে, এই
এই এই ওই বাবা রে,
মাস্তানি করবার আইছ? ওই মাস্তানি করবার আইছ?
না এই মোট কইছে কেন গা?
জরেন যাইতা।
এই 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 শালা, এই শালা, কি কি কি
এই ভাই ভাই ভাই,
গুড় গুড়
এটা কি?
গরম তেলে এই যে দিলাম, এই যে আবার দিলাম, ঠিক আছে?
হ্যাঁ গরম তেল কি? হ্যাঁ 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 হ্যাঁ
এখন তোকে ফেক দিমু।
ভাই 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 ভাই
আরে করবি না, কালের মধ্যে দিয়ে দিমু।
না থানা নিয়ে যাই।
দে দে দে, হ্যাঁ থানা নিয়ে যান।
হ্যাঁ আয় চল চল।
এই বন্দুকটা দে।
আয়।
মাস্তানি করবে রাইছস, একদম উচিত ঠিক কইছে। বেড়া টাকা না দিলেও কামটা করছে একদম উচিত। আইনে আমার দোকানে মাস্তানি করছে। এই সব গুছা, আজকে আর দোকান করুম না, গুছা।
ও হো হো স্যার।